প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আপনাদের জন্য আবারও সুখবর প্রতিদিন বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোয়ালালামপুর বুকির জলিল থেকে আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজ আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে স্বর্ণের দাম কেমন আছে এবং নিজের মোবাইল থেকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন খুব সহজেই হোম টাউন অ্যাপসের মাধ্যমে সেটা ভিডিও শেষে জানানোর চেষ্টা করব আজকে সাতাশে এপ্রিল দু সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে চারশো পঁয়ষট্টি তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যেকোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে আর এক সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে সাতাশ টাকা আঠাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা অষ্টাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটান্ন পয়সা চার্জ প্রযোজ্য

আঠাশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাতাশ টাকা সাতানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা সিভিল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক আঠাশ টাকা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা শুক্রবার শনিবার সহ বাংলাদেশে বন্ধের দিনও টাকা অ্যাকাউন্টে জমা হবে শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট সহ আঠাশ টাকা সত্তর পয়সা বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো অ্যাকাউন্টে সাতাশ টাকা আটানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা আটষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংকের শেয়ার পিন নাম্বারে সাতাশ টাকা চুরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা ছাপ্পান্ন পয়সা লোটাস লিমিট এক্সচেঞ্জ মানে হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাতাশ টাকা আটানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা আটষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা ইনস্টা পে ইউ ওয়ালেট যে কোনো অ্যাকাউন্টে সাতাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উনষাট পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উনিশ পয়সা বিকাশ রকেট নগদ উপায় ইউ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উনষাট পয়সা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিক্সেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা প্রতিদিন টাকা রেট আপডেট সহ সন্ধ্যার রেট আপডেট সহ যে কোনো তথ্য সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে পাশে থাকবেন এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় যে কোনো মুহুর্তে নিজের হাতে থাকা মোবাইল ফোন থেকে বিমান টিকিট চেক করতে পারবেন খুব সহজেই এবং সবচেয়ে কম রেটে বিমান টিকিট কাটতে পারবেন সেটি হচ্ছে হোম টাউন অ্যাপসের মাধ্যমে আর হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার ফোনের পার্সোনাল নাম্বার দিয়ে লগ করে নেবেন লগ ইন করার পরে চেক করবেন খুব সহজে কীভাবে চেক করবেন সেটি স্ক্রিনে আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করছি চলুন দেখিয়ে দিই কীভাবে খুব সহজে হোম টাউন অ্যাপস থেকে বিমান টিকিট চেক করবেন মুহূর্তের মধ্যে সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হোম টাউন নামে যে এখানে দেখতে পাচ্ছেন হোম টাউন লেখা আছে এখানে সুন্দর করে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে দেবেন হোম টাউন অ্যাপস হোম টাউন অ্যাপস সার্চ করার পরে পেয়ে যাবেন এইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আপনি ডাউনলোড করে নিয়ে ওপেন করে দেবেন ওপেন করার পরে আপনি লগ ইন করতে পারেন এবং হোম অপশন আছে এখানে ক্লিক করে দেবেন এখান থেকে সর্বপ্রথমে আপনাকে ফ্লাইট বুক যে অপশনটি আছে ফ্লাইট বুকে ক্লিক করবেন এবং হোম টাউন অ্যাপে এখানে সব কিছু দেখতে পারবেন কাস্টমার সার্ভিস সব কিছু এখানে পেয়ে যাবেন বুকে অপশানে ক্লিক করে দেবেন এইখান থেকে আপনি নিজের এবং অন্যের জন্য বিমান টিকিট চেক করতে পারবেন তো ফর মাই ফর আদার্স তো দুইটা নিজের জন্য একটি অপরের জন্য একটি তো আমি নিজের জন্য চেক করে দেখাবো ফর মাই সেলফ এটাতে ক্লিক করে দেবেন এখন আপনি যদি ইন্টারন্যাশনাল চেক করতে চান ঢাকা কুয়ালামপুর কলালামপুর ঢাকা আপডাউন এবং সিঙ্গেল তাহলে ইন্টারন্যাশনাল ক্লিক করবেন আর যদি বাংলাদেশের মধ্যে হয় তাহলে ডোমেস্টিকে ক্লিক করবেন তো ইন্টারন্যাশনালে ক্লিক করে দেবেন পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশান আসে এখানে ক্লিক করে দেবেন এখন আপনি যদি কলালামপুর টু ঢাকা ঢাকা আপ আপডাউন টিকিট চেক করেন তাহলে উপরের এট্রিস সিলেক্ট করবেন আর যদি আপনি শুধু কলালামপুর থেকে ঢাকা যাবেন সিঙ্গেল টিকিট চেক করবেন তাহলে এটাতে ক্লিক করবেন আর যদি আপনি ঢাকা থেকে কলালামপুর আসেন সিঙ্গেল টিকিট তাহলে এটাতে সিলেক্ট করবেন তো আমি দেখাবো ঢাকা থেকে কলালাম কলালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট যাওয়ার দাম কেমন পড়বে তো নিচে এটা সিলেক্ট করার পরে নিচে এখানে চলে আসবেন এখানে এসে আপনি আপনার মন মতন যে তারিখে আপনি যেতে চাচ্ছেন দেশে যে মাসের সেই মাসটি সিলেক্ট করে নেবেন আমি জুন মাসের দশ তারিখ আপনাদের দেখানোর চেষ্টা করব তো দশ তারিখ সিলেক্ট করে নেব নেওয়ার পরে নিচের দিকে এসে যে সি দি অ্যাভেলেবল ফ্লাইট এটাতে ক্লিক করে দেবেন করার সাথে সাথে পাঁচ থেকে দশ মিনিট দশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের অ্যাপসে চলে আসবে কোন ফ্লাইট আছে কত টাকা দাম পড়বে এখানে দেখতে পাচ্ছেন জুনের দশ তারিখ মালয়েশিয়া লাইন্সের একটি ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ ইঙ্গিত বিশ কেজি এবং নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন বাতিকি এয়ারলাইন্সের আছে সাতশো পঁচাত্তর ইঙ্গিত পঁয়ত্রিশ কেজি ইউএস বাংলার একটি ফ্লাইট আছে সাতশো বান্ন ইঙ্গিত তো এরকম আপনি নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন এবং ফ্লাইটের সময় যদি আপনি দেখতে চান তাহলে যে সি ফ্লাইটস মোড় আছে এটাতে ক্লিক করে দিলে আপনি ফ্লাইটের সময় দেখতে পারবেন সকাল নয়টা দশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে এগারোটা পাঁচ মিনিটে এবং হ্যান্ডব্যাগে থাকবে আপনার সাত কেজি এবং বুকিংয়ে থাকবে বিশ কেজি দুইটা তো আপনাকে যদি এখন চিন্তা করেন যে না আমি এই ডেটে যাবো না আবার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট চলে আসছে চারশো বিয়াল্লিশ বুশ কেজি বুকিং হাতে সাত কেজি আপনি যদি মনে করেন যে না এই ডেটে যাবো না আমি আরও পরের ডেট চেক করবো তাহলে আপনি ব্যাক স্পেস যে অপশনটি আছে ব্যাকে ক্লিক করে দেবেন পরে এখানে অপশন চলে আসবে আই ওয়েন টু চেঞ্জ মাই ডপটের ডেট অর্থাৎ আপনার ডেটটি চেঞ্জ করবেন সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে আপনি আবারও আগের মতো আপনি কত তারিখে যাবেন সে তারিখটি সিলেক্ট করবেন আপনি জুন মাসের পনেরো তারিখ জাস্ট যেটা যাবেন পনেরো তারিখ সিলেক্ট করার পরে নিচে এইখানে আবার সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আবার স্ক্রিনে অ্যাপ চলে আসবে এবং এইখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ ইউএস বাংলার একটি ফ্লাইট আছে পনেরোই জুলাই জুনে চারশো সত্তর ইঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি বাংলাদেশ এয়ারলাইন্সের আছে চারশো বিয়াল্লিশ ইঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ ইঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি তো এরকম আপনারা আরও দেখতে পারবেন তো এভাবেই চেক করতে পারবেন যে কোনো মুহুর্তে যে কোনো সময় হোম টাউন অ্যাপস থেকে নিজের ফ্লাইট টিকিট চেক করার জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা এখান থেকে করতে পারবেন এবং ব্যাকে চলে যাওয়ার জন্য সবক অপশন আছে এবং আপ ডাউন টিকিটও এখান থেকে সেম একইভাবে চেক করতে পারবেন তো এক্ষুনি ডাউনলোড করে নিন আপনার মোবাইল ফোনে হোম টাউন অ্যাপস ধন্যবাদ সবাইকে